আমার ফোনে আমি একটা এমন মজাদার সেটিংস করেছি, আমি এই ফোন থেকে যে কোনো বন্ধুকে ফোন করব, যে কোনো নাম্বারে ফোন করব, ওই ব্যক্তিটার কাছে কিন্তু আমার এই ফোন নাম্বারটা পৌঁছাবে না। সে কখনোই বুঝতে পারবে না যে আমি তাকে কল করছি বা আমি তাকে ফোন করছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফোনে এই মজাদার সেটিংসটা করতে পারবেন। আপনারা যে কোনো ফ্রেন্ডকে কল করবেন, যে কোনো ফ্রেন্ডকে ফোন করবেন, ওই ব্যক্তিটার কাছে যখন আপনার কলটা যাবে, আপনার নাম্বারটা ওই ব্যক্তির কাছে শো হবে না, অন্য একটা নাম্বার শো হবে। সব থেকে মজাদার বিষয় হচ্ছে, ওই নাম্বারটা যদি ওই ব্যক্তি আবার কল ব্যাক করে, তাহলে সেই নাম্বারটা ফোন লাগবে না। মজাদার সেটিংস কোথায় পাবেন চলুন দেখে নিই। এই কাজটা আপনাকে করতে গেলে প্রথমে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই লোগোটা দেখে আপনারা এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন গেট বিজনেস নেম, এখানে ক্লিক করে আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে এখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন। একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এখানে আধার কার্ড বা অন্য কিছু দিয়ে আপনারা এখান থেকে প্রথমে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এখান থেকে এখান থেকে আপনারা নাম্বার চুজ করতে পারবেন, মানে আপনার বন্ধুর কাছে যে নাম্বারটা শো করবে সেই নাম্বার এখান থেকে এইভাবে শো করতে পারবেন। এখানে আপনারা যে কোনো একটি ডেট অফ বার্থ দিতে পারেন, যে কোনো একটি ডেট অফ বার্থ দিয়ে দেবেন, ডেট অফ বার্থ দেবেন। এখানে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন, আধার কার্ড নাম্বার দিলে ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ফেস দিয়ে ভেরিফাই করবেন। এখান থেকে আপনারা আপনাদের ফেস দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে এখানে সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ। আপনাদের যা যা পারমিশন চাইবে দিয়ে আপনারা সম্পূর্ণ প্রক্রিয়াটা শেষ করবেন। করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখুন পাশে দেখুন এই এখানে দেখছেন, এখানে ক্লিক করলে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টটা শো করবে। এখান থেকেও ফোন করতে পারবেন। এখানে আপনারা নাম্বার ডায়াল করেও ফোন করতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো নাম্বার ডায়াল করুন, যে নাম্বারটা ফোন করতে চাইছেন। করার পর এখান থেকে কল করবেন। কল করলে দেখুন এখান থেকে যে কলটা যাবে, আমার ওই ফ্রেন্ডের কাছে আমার অরিজিনাল নাম্বারটা শো হবে না। আমি এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এই নাম্বারটা ওই ফ্রেন্ডের কাছে শো হবে। একটু ভীষণ মজাদার বিষয়। আপনি যতবার ফোন করবেন, যে কোনো বন্ধুকে ফোন করবেন, আপনার নাম্বারটা ওই বন্ধুর কাছে কখনোই শো হবে না। আপনারা এখান থেকে চাইলে আপনাদের এই প্রোফাইলটা এডিট করতে পারবেন, এডিট করে নেবেন। আপনারা যদি মনে করেন আপনি আগামী দিনে ব্যবহার করবেন না এই অ্যাপ্লিকেশনটা, এখান থেকে লগ আউট অপশান আছে, এই লগ আউট অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে আপনারা আবার ওই অ্যাপ্লিকেশন থেকে লগ আউট করে নিতে পারবেন। করার পরে এখান থেকে আপনারা একটু লং প্রেস করে ওই অ্যাপ্লিকেশনটা রিমুভ করে দেবেন। তাই ছিল মজাদার বিষয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। এই মাধ্যমটা ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের বন্ধুর সঙ্গে মজা করতে পারেন। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।